Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 10-এর জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে আমরা শিখতে চলছি অর্থের পার্থক্য। তো এই যে অর্থের পার্থক্য আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। এখান থেকে প্রত্যেক বছরেই ম্যাক্সিমাম 4 অথবা 5 নাম্বারের প্রশ্ন উত্তর চলে আসে। তো সেই দিকে লক্ষ্য রেখে আমাদের পড়াশোনা করতে লাগবে। তো কি কি থাকতে পারে ইম্পর্টেন্টের মধ্যে? ইম্পর্টেন্টের মধ্যে কী আছে? একটা অংশ মানে ভাগ। তালেবাস থাকলে তোমরা এখানে কি বুঝবে? ভাগ বুঝবে। আর দন্তাস থাকলে কি বুঝবে? স্কন্দ বা কাঁধ, ঠিক আছে? তারপর দেখো এখানে লেখা আছে আবরণ। আবরণ মানে আচ্ছাদন। আর আভরণ মানে ভ থাকলে কি বুঝবে? গয়না অথবা অলংকার। খুবই সোজা। কুজন, কুজন মানে মন্দ লোক, ঠিক আছে? মনে রাখবে কুজন মানে কি? কুজন মানে মন্দ লোক। কুজন মন্দ লোক তখনই হবে যখন রসুকার থাকে, কিন্তু যদি দীর্ঘকার থাকে কি লাগবে? পাখির ডাক। তালেবাস্য অনুসার ক অন্তস্তর শঙ্কর মানে কি? শিব। আর দন্তস্য অনুসার ক অন্তস্থ মানে কি? শঙ্কর মানে কি? মিশ্রণ। একটা শঙ্কর হলো শিব, আর একটা শঙ্কর কি? মিশ্রণ। ওকে। স্বাক্ষর, দন্তস্য আকার ক্ষীয় অন্তস্তর, এই যদি স্বাক্ষর থাকে তাহলে কি বুঝবে? অক্ষর জ্ঞান সম্পন্ন যে কোনো ব্যক্তি। আর দন্তস্য নিচে যদি ব থাকে সেই স্বাক্ষর মানে কি? সই বা দস্তখত, যাকে আমরা বলি কি, মানে তোমাদের সাইনটা করে দাও, ঠিক আছে, অ্যাটেস্টেড করে দাও এটা। তো প্রাসাদ, প্রাসাদ মানে কি? দেবতার নৈবেদ্য, ঠিক আছে? আর প্রাসাদ মানে কি? রাজবাড়ি। একটা প্রাসাদকে আমরা বলবো কি? দেবতার নৈবেদ্য। আবার এটাকে কি বলবো? রাজবাড়ি বা অট্টালিকা। পানি, পো আকার দৈন্তান্ন রসিকার মানে জল। পো আকার দৈন্তান্ন রসিকার মানে কি? জল। আর পো আকার মধুন্য রসিকার মানে কি? হাত। কি? হাত। ব আকার দৈন্তান্ন বান, বান মানে কি? জলের অত্যাধিক গতিবেগ বা জলস্ফীত। আর ব আকার মূর্ধন্য থাকলে কি হবে? তীর। তো দিঘিকার অন্তস্থ তীর। জিনিসটা ক্লিয়ার? তারপর দেখো কুজন, কুজন মানে কি? মন্দলোক। ক রসুকার বর্গাচ দন্তান্ন মানে এটা কি হবে? এটা হবে মন্দলোক। কুজন মানে কি? মন্দলোক। আর ক দিকুকার বর্গাচ দন্তান্ন মানে কুজন মানে কি? এটা হলো পাখির ডাক। একটা কুজন হলো মন্দলোক, একটা কুজন হলো কি? পাখির ডাক, ঠিক আছে? তালিবাস অনুসার ক অন্তস্থ শঙ্কর, শঙ্কর মানে কি? শিব। তালিবাস অনুসার ক অন্তস্থ মানে কি? শিব। আর দন্তস্য অনুসার ক অন্তস্থ মানে কি? মিশ্রণ। মরসিকা তালিবাস ফলা মধুন্য। গোলক মানে কি? বৈকুণ্ঠ। কি? বৈকুণ্ঠ। গোলক মানে কি? বৈকুণ্ঠ। আর গোলক মানে, গুলক মানে কি? বর্তুল, ঠিক আছে? এটা গোলক মানে কি? বৈকুণ্ঠ। এটা গোলক মানে কি? বর্তুল।
তারপর কৃতি, ক ঋকার ত হ্রস্ব ইকার মানে কৃতি মানে কি? পশুর ছাল। আর ক ঋকার ত দীর্ঘ ইকার মানে কি? কর্মকুশলী বা দক্ষ, কর্মকুশলী বা দক্ষ। তারপর আছে অর্ঘ্য, অর্ঘ্য মানে কি? মূল্য, অর্ঘ্য মানে কি? মূল্য। আর আরেকটা অর্ঘ্য মানে কি? পূজার উপকরণ। একটা অর্ঘ্য কি? মূল্য, আরেকটা অর্ঘ্য কি? পূজার উপকরণ। তারপর দেখো কি আছে? উপাদান। দ আকার থাকলে কি লাগবে? উপকরণ। আর ধ আকার থাকলে কি লাগবে? বালিশ। কি লাগবে? বালিশ লাগবে। ক্লিয়ার? তারপর এখানে কি আছে? দিন, দ হ্রস্ব ইকার দন্ত্য ন, দিন মানে কি? দিবস। আর দ দীর্ঘ ইকার দন্ত্য ন মানে কি? দরিদ্র। ওকে। চ হ্রস্ব ইকার অন্তঃস্থ, চির মানে নিত্য বা সর্বদা। আর চ দীর্ঘ ইকার অন্তঃস্থ মানে কি? ছিন্ন বস্ত্র। যখন চির থাকবো নিত্য, আর চির থাকবো ছিন্ন বস্ত্র। এই হলো গুরুত্বপূর্ণ কিছু কি অর্থের পার্থক্য, যেটা ক্লাস 10-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে নিয়ে আসলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট দেয়, যা করে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। এবং তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো তোমরা ইজিলি পেয়ে যাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি যে যে দেখেছো তোমাদেরকে অলওয়েজ thanks.